নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকে tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি ফ্লাক্স নিয়ে। বন্ধুরা, শীতকালে আমরা অন্যান্য সময়ের থেকে কিন্তু ফ্লাক্সটা বেশি ব্যবহার করি। গরম জল রাখি, চা দুধ রাখি, কিন্তু রেগুলার ব্যবহার করতে করতে এর মধ্যে থেকে না বাজে একটি দুর্গন্ধ বের হয়, এমনকি নোংরাও হয়ে যায়। তাই কিভাবে দুর্গন্ধ দূর করবেন বা নোংরা পরিষ্কার করবেন, সামান্য পরিমাণ হোয়াইট ভিনেগার নিয়ে নিন। আমাদের বাড়িতে যে স্টিলের স্ক্রাবার থাকে সেটাকে আমি ঢুকিয়ে দিলাম ভিনিগারের মধ্যে। এইভাবে ঢুকিয়ে আমাদের একটু কয়েক সেকেন্ড ঝাঁকিয়ে নিতে হবে। ভিনিগার বাজে দুর্গন্ধ দূর করবে, আর স্টিলের যে স্কচ বাইটটা দিয়েছি সেটা কি করবে, নোংরাটা পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে কয়েক সেকেন্ড ঝাঁকানোর পর এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো, সেই সঙ্গে বাজে দুর্গন্ধও চলে গেছে। যারা রেগুলার এই ধরনের ফ্লাক্স ব্যবহার করেন ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি কিন্তু আপনাদেরও উপকারে আসবে। পরের টিপসটি চলুন দেখে নিই। শীতকালে আমরা কম বেশি প্রত্যেকেই এই ধরনের কিন্তু সোয়েটার ব্যবহার করে থাকি, আর এই ধরনের সোয়েটারের মধ্যে দেখা যায় ছোট ছোট গুটি গুটি সুতো মতো উঠতে থাকে, আর এই সুতোগুলোর জন্য কিন্তু সোয়েটারগুলোকে দেখতে ভীষণ বাজে লাগে, অনেক দিনের পুরনো মনে হয়। দেখুন পুরো সোয়েটার মধ্যেই কিন্তু এই ধরনের ছোট ছোট গুটি গুটি মতো উঠে এসছে। এগুলোকে আমরা কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো তারই একটি অসাধারণ tips শেয়ার করব। কোনো রকম কাঁচি আমাদের এখানে ব্যবহার করতে হবে না, কাঁচি ছাড়াই খুব সহজেই কিন্তু এটাকে আমরা পরিষ্কার করে নিতে পারি। এর জন্য আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের স্কচব্রাইট থাকে, অবশ্যই নতুন স্কচব্রাইট নেবেন বন্ধুরা। যখন আমরা নতুন ব্যবহার করি তখন সেই নতুন স্কচব্রাইট এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কি করব। যেখানে আমাদের সোয়েটার এরকম গুটি গুটি উঠেছে সেই জায়গাটায় দেখুন এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি। এইভাবে যদি একটু ঘষে নেওয়া যায় তাহলেই দেখবেন আপনাদের যে সোয়েটারের মধ্যে একেবারে গুটি গুটি উঠে ভরে গেছে, দেখতে ভীষণ বাজে লাগছে, সেই সোয়েটারটাও আপনাদের গুটিগুলো সব উঠে যাবে, এমনকি সোয়েটারটা খুব সুন্দর পরিষ্কার হবে।
और इस तरीके से पॉली।
দেখুন এইভাবে বন্ধুরা কয়েক সেকেন্ড আমি একটু এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো যে কতটা সুন্দর দেখুন পরিষ্কার হলো। লাল জায়গাটায় দেখতে পাচ্ছেন সাদা সাদা গুটি মতো ভরে গেছে। অবশ্যই আপনারাও ট্রাই করবেন, আপনাদের বাড়িতে যে সোয়েটার আছে সেই গুটিগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, সোয়েটারটাও নতুনের মতো দেখতে লাগবে।
পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমরা মহিলারা প্রত্যেকেই যারা শাড়ি পরে থাকি, শাড়ির সঙ্গে কিন্তু আমাদের সায়া পরতেই লাগে। কিন্তু একটি সমস্যা কি হয় জানেন বন্ধুরা, এই সায়া নিয়ে, সায়ার দড়ি নিয়ে। হ্যাঁ, অনেক সময় কি হয়, হয়তো আমাদের দড়িটা কোনো কারণে ভেতরে ঢুকে গেল। দেখুন, বাড়িতে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আমরা কোথাও যেয়ে থাকি তখন তো এই সমস্যাটা খুবই মারাত্মক হয়ে যায়, কারণ দড়ি দড়ি আবার বের করে আবার দড়ি পরাতে লাগে। সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা যাতে না পড়তে হয় বা দড়ি যাতে ভেতরে কোনোভাবেই না ঢোকে, তাই সবার প্রথমে সায়ার দড়িটাকে আপনারা সমান করে নিন। সমান করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, ঠিক এইভাবে দেখুন সায়ার দড়ির সঙ্গে আমাদের সায়ার কাপড়টাকে এইভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে যদি আমরা একটু ফিক্সড সেলাই করে দিই তাহলে কিন্তু যতই আমাদের এক পাশ থেকে টানাটানি করা হোক না কেন, অন্য পাশের দড়ি আর এক পাশে কিন্তু কোনোভাবেই ঢুকবে না। এমনকি এইভাবে না ঢুকলে তাহলে কিন্তু আমাদের দড়িটা পরানোর কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন এইভাবে আমি সেলাই করে নিলাম। আর এটা শুধু সায়ার ক্ষেত্রে নয়, বাচ্চাদের ছোট প্যান্টের ক্ষেত্রে এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাচ্চাদের প্যান্ট বারবার ভেতরে ঢুকে যাবে না। শশা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, স্বাস্থ্যের জন্য শশা খাওয়া খুব ভালো। কিন্তু অনেক সময় দেখা যায় শশার বোটার অংশটা কেটেও আমরা খুব ভালো করে এইভাবে ঘষে নিই, তারপর হয়তো শশার খোসাটা ছাড়াই বা ছোট ছোট পিস পিস করি, কিন্তু দেখা যাচ্ছে শশাটা হয়তো তিতো লাগছে, খাওয়া যাচ্ছে না। আর তিতো হয়ে গেলে কিন্তু কোনো শশাই খাওয়া যায় না, তখন আমাদের বাধ্য হয়ে ফেলে দিতে লাগে। তাই শশা যদি কোনো কারণে তিতো হয়, তিতো শশাটাকেও কীভাবে আপনারা তিতোটা দূর করতে পারবেন, এমনকি খেতে পারবেন, এর জন্য ছোট্ট একটি tips আমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা। যদি কাটার পর আপনারা তিতো বুঝতে পারছেন, দুধ কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, এখানে আপনারা কাঁচা দুধ নিয়ে নেবেন। শশার ওপরে সামান্য পরিমাণ একটু কাঁচা দুধ এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দুধটা লাগিয়ে আপনারা শশাটাকে পাঁচ মিনিট রেখে দিন। পাঁচ মিনিট পর নর্মাল জল দিয়ে শশাটাকে ধুয়ে নেবেন। দেখবেন শশার তিতোভাব চলে যাবে, এমনকি আপনাদের শশা থেকেও কোনো রকম দুধের গন্ধ বের হবে না। খুব সহজেই শশাটা খেতে পারবেন। ছোট মাছ বা বড় মাছ যাই হোক, আমাদের মহিলাদের তো কাটতে লাগে, বারবার ধুতে লাগে। এই ধরনের মাছগুলো বারবার আমরা ধুতে থাকলেও লাল জল দেখা যায় বের হতেই থাকে। সকালবেলায় ব্যস্ততার মাঝে অনেক সময় বিরক্তও লাগে। তাই যখনই আপনারা মাছ ধোবেন, মাছ ধোয়ার সময় একটু নুন নিয়ে নেবেন। নুন দিয়ে মাছটাকে খুব ভালো করে এইভাবে কষলে নিন। নুন দিয়ে মাছটাকে যদি এইভাবে কষলে নিন তাহলে দেখবেন মাছের যে নোংরা জলটা, লাল জলটা এক থেকে দুবারের মধ্যেই বের হয়ে যাবে। এমনকি বারবার আপনাদের মাছ ধোয়ার প্রয়োজন পড়বে না। দেখুন মাছটা আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি।
ভালো লাগলে ট্রাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ হোয়াইট ভিনিগার। এর মধ্যে যতটা আমি হোয়াইট ভিনিগার নিয়েছি তার ডবলেরও ডবল আমাদের এখানে জল নিতে হবে। বেশ কিছুটা জল আর হোয়াইট ভিনিগার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমরা অনেকেই স্যালাডে কাঁচা পেঁয়াজ খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু কি হয় জানেন, কাঁচা পেঁয়াজ খেলে অনেকেরই না মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়। এর জন্য আমরা অনেকেই পেঁয়াজ খেতে পছন্দ করলেও কিন্তু পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা না খাই না। তাই কি করব বন্ধুরা, পেঁয়াজটার খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আপনারা যদি গোটা খান তাহলে গোটা রাখতে পারেন। এইভাবে আপনারা ভিনিগারের জলে ভিজিয়ে রাখুন এক দু মিনিট, দেখবেন পেঁয়াজ খেলে যে কাঁচা পেঁয়াজ খেলে মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধটা বের হবে না, খুব সহজেই পেঁয়াজ আপনারা খেতে পারবেন। অনেক সময় সর্ষে বাটার তরকারি আমরা রান্না করলে দেখা যায় সর্ষে বাটার তরকারি না তেতো লাগে, বিশেষ করে কালো সর্ষে। কিন্তু বন্ধুরা কালো সর্ষের ঝাঁঝটা কিন্তু বেশি হয়, তাই কিভাবে সর্ষে বাটলে তেতো লাগবে না এর জন্য একটি কাজ করবেন বন্ধুরা। এখানে দেখুন আমি সর্ষের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন, আর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ বন্ধুরা লঙ্কা, কাঁচা লঙ্কা। নুন আর লঙ্কা দিয়ে যদি সর্ষেটাকে বাটা যায় তাহলে সর্ষে বাটার তরকারি কখনোই কিন্তু তেতো লাগে না। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি টিপসটি আপনাদেরও উপকারে আসবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। অনেক সময় বাসন মাজার ঝুড়িটা এইভাবে মেঝেতে রাখলে না জল সহজে যেতে চায় না, ভেজা ভেজা থাকে জায়গাটা, বাসনটাও কিন্তু ভেজা থাকে। তাই ঝুড়ির নিচে আপনারা যদি এই ধরনের ঢাকনা, যে কোনো ঢাকনা আপনারা নিয়ে নিন, এই ধরনের ঢাকনা যদি আপনারা ওপর ঝুড়িটা রাখেন তাহলে দেখবেন আপনাদের বাসন মাজার ঝুড়িটা থেকে জলটা খুব তাড়াতাড়ি সরে যাবে, বাসনগুলোও খুব তাড়াতাড়ি শুকনো হবে, এমনকি মেঝেটাও আপনাদের স্যাঁতস্যাঁতে থাকবে না। ভালো লাগলে অবশ্যই টিপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এই যে শীতকালে আমাদের দেখা যায় ঠান্ডা জলে বাসন মাজতে একদম ইচ্ছা করে না জলে হাত দিতে, তাই আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন থাকে কম বেশি প্রত্যেকেরই কিন্তু এই ধরনের পলিথিন আমাদের বাড়িতে থাকে। আপনারা পলিথিন নিয়ে নিন, মোটা ধরনের পলিথিন নেবেন। দেখুন আমরা মহিলারা কিন্তু হাতে চুড়ি পরেই থাকি, চুড়ির মধ্যে দিয়ে আপনার পলিথিনটাকে এইভাবে ঢুকিয়ে নিন। এখানে কোনো রকম গার্ডার ব্যবহার করতে লাগবে না। এখানে আমি দুটো হাতে দুটো পলিথিন এইভাবে হাতের মধ্যে পরে নিয়েছি, আর চুড়ির মধ্যে আমি এইভাবে দেখুন পলিথিন দুটোকে ঢুকিয়ে নিচ্ছি বন্ধুরা। ঠিক আমাদের এইভাবে পলিথিন দুটোকে ঢুকিয়ে নিতে হবে। তারপর আমরা কি করব, এবার যদি আমরা বাসন মাজি তাহলে কিন্তু ঠান্ডা জলটা আমাদের হাতে লাগবে না। বা অনেক সময় হয় আমাদের সবজি কাটতে গিয়ে, মাছ কাটতে গিয়ে হাত কেটে যায়, সেক্ষেত্রে বাসন মাজতে গেলে সাবান লাগলে হাতটা আমাদের আরও বেশি জ্বালা করতে থাকে। সেক্ষেত্রেও আপনারা পলিথিন হাতের মধ্যে পরে বাসন মেজে নিতে পারেন, হাতটাও কিন্তু আপনাদের রুক্ষ শুষ্ক হবে না।
আপনারা অনেকেই গ্লাভস ব্যবহার করেন, আমি বলবো না গ্লাভস যে পরবেন না, কিন্তু গ্লাভস আবার কিনতে গেলে অনেকটা টাকাও আমাদের খরচা করতে হয়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেবেন, এমনকি বাসন মাজতে আপনাদের কিন্তু কোনো রকম কষ্টও হবে না। দেখুন কত সহজেই আমি এখানে বাসনটা মেজে নিলাম। এবার আমি আপনাদের বাসনটা ধুয়েও দেখাবো বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে আমার বাসনটা ধোয়াও হয়ে যাবে। আর আমার যে হাত, হাতটাও কিন্তু একটু ভেজে নিই পলিথিনের কারণে, আর চুড়ি পরার কারণে কিন্তু ভাত মানে হাতটা আমার খুলেও মানে পলিথিনটা খুলেও বের হয়নি। দেখুন সবগুলো বাসন আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পলিথিনটাকে খুলে আপনাদের হাতটা দেখাবো যে কতটা সুন্দর হাতটা আমার শুকনো রয়েছে। এই পলিথিনটাকে আপনারা ধুয়ে রেখে দিন, আবার যখন বাসন মাজবেন তখন আবার এটাকে ইউজ করতে পারবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা এমার্জেন্সি সময় এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। ছোট মাছ কাটতে অনেকটা সময় লাগে, এই টিপসটি অ্যাপ্লাই করুন। আমাদের বাড়িতে যেই ধরনের ক্লিপ থাকে বন্ধুরা, প্রত্যেকেরই কিন্তু এই ধরনের ক্লিপ আমরা ব্যবহার করে থাকি। জামা কাপড় আটকানোর জন্য একটি ক্লিপ নিয়ে নিন। ক্লিপের সাহায্যে এইভাবে উল্টো দিকে টানুন, দেখবেন ছোট মাছ আপনারা খুব দ্রুতই মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। কোনো রকম ছুরি বটির আপনাদের এখানে প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই এখানে আমি একটি ক্লিপের সাহায্যে, জামা কাপড়ের ক্লিপের সাহায্যে মাছের আঁশটা ছাড়িয়ে নিলাম। মাছ কাটার জন্য এখানে আমি ছুরি বটি ব্যবহার করব না, এখানে নিয়ে নিয়েছি একটি কাঁচি। কাঁচির সাহায্যেই কিন্তু আপনারা খুব দ্রুতই মাছের আঁশ এইভাবে মানে কেটে নিতে পারেন। মানে ক্লিপের সাহায্যে মাছের আঁশ ছাড়িয়ে কাঁচি দিয়েই মাছের ডানা, মাছের লেজ, মাছের কানকো এগুলোকে দেখুন কত সহজেই আমরা কিন্তু কেটে নিয়ে পেটের নোংরাটাও বের করে নিতে পারি। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে, আমাদের বাড়িতে যে আলু ছুলনি বা এই ধরনের পিলার হয় না, আলু ছুলনি বা এই ধরনের পিলার বন্ধুরা যেগুলো আছে সেটা দিয়েও কিন্তু আমরা এইভাবে উল্টো দিকে যদি টানতে থাকি তার সাহায্যেও আমরা খুব সহজেই কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। এইভাবেও কিন্তু বন্ধুরা খুব দ্রুতই মাছের আঁশ ছাড়ানো যায়। ভালো লেগে থাকলে টিপসগুলি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, উপকার পাবেন। আর আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমিও বুঝবো আমার এই ভিডিওটি কোথায় কোথায় পৌঁছাচ্ছে। দেখুন আমি কাঁচির সাহায্যে মাছের পুরোটা ডানা, লেজ সব কিছু কেটে নিয়েছে আর কত দ্রুতই মাছটা আমার কাটা হয়ে গেছে। অবশ্যই আপনারাও এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা মহিলারা মাছ ধুই, মাছ কাটি, আমাদের হাত থেকে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে। বারবার সাবান দিয়ে হাত ধুলেও হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই বারবার সাবান দিয়ে হাত ধোয়ার দরকার নেই। মাছ ধোয়া কাটার পর হাতে সামান্য সরিষার তেল দিয়ে একটু মেখে নিন, তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নিন। হাতটাও পরিষ্কার থাকবে, মাছের আষ্টে গন্ধও দূর হয়ে যাবে, রুক্ষ শুষ্ক।